আচ্ছা, আমি একটু সারসংক্ষেপ বলি আজকের ক্লাসটার। এত বড় কোর্স আপনি দেখতেছেন, বাট খুব বেশি সময় লাগবে না, ঠিক আছে?
জি।
আর আমরা যদি এই কোর্সটা আজকে পূর্ণাঙ্গভাবে বোঝাইতে পারি, ঘরে বসে যে কেউ প্রোডাক্ট সেল করতে পারবে।
জি।
ক্লিয়ার?
জি।
আপনার কাছে কি ৬,০০০ টাকা নাই? আছে?
জি। জি।
আমি বলবো না একবারে বিনা পয়সায়। আপনি ৬,০০০ টাকা হইলে আমি যে ফর্মুলা দিচ্ছি আরও অন্য আরও ভালোভাবে দেওয়া যায়, জাস্ট আমি বোঝানোর স্বার্থে বলতেছি। আপনার কাছে ৬,০০০ টাকা থাকলে আপনি বিজনেস শুরু করতে পারেন। কিভাবে?
জি।
আপনি একটা প্রোডাক্ট কিনবেন ৬০০ টাকার, ক্লিয়ার?
জি।
৬০০ টাকার প্রোডাক্ট আপনি কয়টা কিনবেন? 10টা, ফার্স্ট টাইম। তাহলে আপনার খরচ হচ্ছে কত?
6000।
৬,০০০ টাকা। আপনি অ্যাড রান করবেন ৫০০ টাকার, ঠিক আছে? একটু বেড়ে যাচ্ছে খরচটা।
জি।
আপনি অ্যাড রান করবেন ৫০০ টাকা, যেহেতু একেবারে ফুটফুল ফরম্যাট, আপনার কনফার্ম এই সেলগুলো হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। ক্লিয়ার?
জি।
তাহলে আপনি কিনছেন কত করে? ৬০০ টাকা করে। আপনার টোটাল খরচ হলো কত? ৬,৫০০ টাকা।
6500।
হ্যাঁ, ৬,৫০০ টাকা হচ্ছে আপনার টোটাল খরচ।
জি।
ক্লিয়ার?
জি।
তো আপনি প্রোডাক্টটা সেল করছেন কত? মিনিমাম ১,০০০। আমি কি বোঝাইতে পারছি?
জি। জি।
তো ১,০০০-এ যদি 10টা প্রোডাক্ট সেল করেন,
400।
আপনার গ্রস প্রফিট কত? ১০,০০০ টাকা। ১০,০০০ টাকা না? আপনি ১,০০০ টাকা করে সেল করছেন, আপনি ১০,০০০ টাকা পাইছেন।
500 মাইনাস 9500।
এখান থেকে আপনি ৬,৫০০ টাকা বাদ দিয়ে দেন, মাইনাস করে দেন। ক্লিয়ার?
3500। হুম।
তাইলে আপনার কত আসে ফাইনাল প্রফিট? নেট প্রফিট কত আসে?
3500।
৩,৫০০ টাকা। তাহলে প্রথম অ্যাড ক্যাম্পেইনে আপনার ৩,৫০০ টাকা প্রফিট। ক্লিয়ার?
হুম। হুম, হুম।
তো পরবর্তী এই ফর্মুলা যদি আপনি ইউজ করেন, পরবর্তী প্রফিট তো আপনার আরো বেশি হবে, নাকি?
হুম, হুম।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
ইভেন ৬০০ টাকার প্রোডাক্টই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, অনেক প্রোডাক্ট পাওয়া যায় ১০০ টাকায়, ঠিক আছে, যেটা আপনি অনলাইন স্টাডি করে আরও ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এখানে আমি কি লিখছি, Facebook business zero to sell. তার মানে কি?
জি।
তার মানে একজন মহিলা অথবা একজন পুরুষ, ওনার কোনো আইডিয়াই নাই ফেসবুক সম্পর্কে, বাট step by step এখানে যে আমি ফর্মুলাটা সাজাইছি, এই ফর্মুলাটা ইউজ করলে যে কোনো ধরনের একটা বিজনেস দাঁড় করায় ফেলতে পারবে, আর সেটার জন্য খুব বেশি ক্যাপিটাল প্রয়োজন হবে না।
জি।
আমি কি ক্লিয়ার?
জি, জি।
আমি বলবো না যে বিনা পয়সায়, ঠিক আছে, বাট খুব বেশি ক্যাপিটাল প্রয়োজন হবে না।
হুম, হুম। হুম, হুম।
আমি যদি একটু শো করি, জাস্ট আজকের টিউটোরিয়ালটা যদি ফলো করে, ক্লিয়ার?
জি, জি,
যেমন ধরেন এটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি কনভার্সন হচ্ছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ অ্যাডে ফেসবুকের। আপনারা জানেন যে ফেসবুকের অনেক ধরনের মেসেজ ফরম্যাট, তাই না, অ্যাড ফরম্যাট। তো দেখা যায় যে অভিজ্ঞতা দেখা যায় যে আপনার $5 অ্যাড রান করলে 20টা সেল বা 10টা সেল কনফার্ম আসে। আমি কি ক্লিয়ার?
জি, জি,
তো কেন আসে? কারণ হচ্ছে আপনার অডিয়েন্স হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ থাকে। আপনি যদি মেসেজ অ্যাড রান করেন, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ, আপনি যদি মেসেজ অ্যাড রান করেন ফেসবুক মেসেজ, তো আপনি মেসেজ অ্যাড রান করলে সেটা যতটা কনভার্সন হবে, আপনার সেল যতটা ফ্রুটফুল হবে, তার চেয়ে বেশি ফ্রুটফুল হবে হোয়াটসঅ্যাপে। বুঝাইতে পারছি?
জি,
তাহলে এখন আমি যে কথাটা বলছি যে আজকের ক্লাসটা যারা ফলো করবে তারা একেবারে জিরো ডলার্স, জাস্ট ফেসবুক ইউজ করে, নো প্রবলেম। সে একটা ফেসবুক পেজ তৈরি করা থেকে শুরু করে অপটিমাইজেশন, লোগো, ব্যানার, পণ্য সোর্সিং, পোস্ট, ভিডিও বিজ্ঞাপন তৈরি, সেরা ফরম্যাট বিজ্ঞাপন, সব কিছু এখান থেকে সে দেখতে পারবে। কিভাবে আপনি বিজ্ঞাপন দিবেন, কিভাবে অর্ডার কালেক্ট করবেন, কুরিয়ারে কিভাবে পাঠাবেন, কিভাবে গ্রাহকের কাছে পণ্য পাঠাবেন, আপনি বিকাশ বা নগদে কিভাবে টাকা সংরক্ষণ করবেন ইত্যাদি। এবং আমার যে 15 বছরের অভিজ্ঞতা অনলাইনে, সেটার উপরে বেস করে আমি ফাইনালি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ক্লিয়ার?
জি, জি, জি।
আচ্ছা, আমি শুরু করি 1 নাম্বার থেকে। তাহলে ফার্স্ট কি আমাদের ফেসবুক পেজ তৈরি করা, তাই না?
হুম, হুম।
আমরা চলে আসি। তো ফেসবুক পেজ তৈরি করতে গেলে তো আমাকে আগে আমার আইডিতে যেতে হবে। তো যে কাজগুলো আমরা কম্পিউটার থেকে করতেছি, এই কাজগুলো একজন ইচ্ছে করলে মোবাইল থেকেও করতে পারবে। ক্লিয়ার?
জি,
আচ্ছা, খেয়াল করেন তাহলে আমরা কোথায় আছি? আমরা আমাদের আইডিতে আছি, আমরা হোমে চলে গেলাম।
জি,
তো খেয়াল করেন আমি পেজে চলে গেলাম। তো আমাদের প্রথম হচ্ছে একটা বিজনেস পেজ তৈরি করা। আমি বিজনেস করব, তাহলে ফার্স্ট টাইম আমাকে একটা বিজনেস পেজ তৈরি করতে হবে। তাহলে আমি এখানে আসলাম, ক্রিয়েট নিউ পেজ। তাহলে পেজ নেম, ফার্স্ট টাইম আমাদের দরকার হচ্ছে পেজ নেম। তাহলে আপনি কি সেল করবেন, তাই না?
জি।
আপনি অনলাইনে যা খুশি তা সেল করতে পারেন, ঠিক আছে? আমরা এখানে কি সেল করব বলেন? আমরা একটা বিজনেস দাঁড় করাচ্ছি।
ড্রেস, ড্রেস।
ড্রেস তো সবাই সেল করে, মধু ইদানিং মধুতে লাভ দেখছে সবাই, এখন মধু সেল করে, ঠিক আছে?
হুম। মধু, সর্ষের তেল এগুলো সেল করে।
হ্যাঁ, আপনি যেটা করতে হবে, আপনি ইউনিক আইডিয়া নিয়ে মাঠে নামতে হবে। বুঝাইতে পারছি?
হুম, হুম।
তো আমরা জাস্ট প্রসিডিউরগুলো দেখি। সাপোজ আমি মনে করতেছি আপনি গ্যাজেট সেল করবেন, ঠিক আছে?
হুম, হুম।
আমি এখানে গ্যাজেট লিখে দিলাম। ক্যাটাগরিতে দেখি আমরা গ্যাজেট পাই কিনা। ইলেকট্রনিক্স ধরা দিলাম ক্যাটাগরি, ঠিক আছে? এখন এখানে আপনাকে একটা বায়ো লিখতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আপনার নিজেরও লেখার দরকার নাই, আপনি চ্যাট জিপিটিতে চলে আসেন।
হুম, হুম।
চ্যাট জিপিটিতে এসে আপনি এখানে লেখেন write a bio for my Facebook page named, নাম কি গ্যাজেট, তাই না?
গ্যাজেট।
লিখে ছেড়ে দেন, এন্টার। এই যে দেখেন চমৎকারভাবে সে সাজা দিয়ে দিছে, আমার চিন্তা করতে 3 দিন লাগতো, ঠিক আছে? এবার আমি এখানে লিখে দিব মেক it Bengali.
হুম, হুম।
এই যে এই চমৎকার শর্টকাটে লিখে দিয়ে দিছে, ঠিক আছে?
জি।
তা আপনি এখানে যোগ করতে পারেন 24 আওয়ার্স ওপেন, আদার্স বিভিন্ন বিষয়গুলো আপনি এখানে যোগ করতে পারেন আপনার মন মতো। এরপরে জাস্ট ক্রিয়েট পেজে চলে যান। গ্যাজেট নামটা অ্যাভেলেবেল না, তা আমি যদি গ্যাজেট বিডি দেই, যেহেতু আমাদের বাংলাদেশি অডিয়েন্স টার্গেট করতেছি আমরা, তাই না?
জি।
বাংলাদেশে এমন এমন জায়গা আছে যেখান থেকে আপনি 500 টাকা একটা গ্যাজেট কিনে অনলাইনে 1500 টাকায় সেল করতে পারবেন। ক্লিয়ার?
জি।
আমি ভিডিওর শেষের দিকে হয়তো বলবো। আর এখানে অনলাইনে আপনি যদি ভালোভাবে বিজনেস করতে চান সেক্ষেত্রে ওয়েবসাইটটা ম্যান্ডেটরি। তো নতুন যারা তাদের তো ওয়েবসাইট থাকবে না, তাই না? তারা আগে শুরু করবে, কিছু প্রফিট করবে, তারপরে ওয়েবসাইট তৈরি করবে।
জি, জি।
আচ্ছা, এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে দিই। বাংলাদেশ 01764608434। আচ্ছা, ইমেইলটা কি, অ্যাড্রেস তো আপনাকে দিতেই হবে, তাই না?
জি। জি।
এই যে লোগো, তাহলে আমরা তিন নাম্বার অপশানে চলে আসছি। তো লোগোটা আপনার ওয়ান টাইম আপনার পরিচিতি তৈরি করবে। আপনি চেষ্টা করবেন ইউনিক লোগো তৈরি করতে। আর ক্যানভা তো সবার কাছেই আছে নাকি?
জি, আচ্ছা।
এখানে চলে যান আপনি, GADGET gadget logo লিখে সার্চ দেন। তা আমি মনে করতেছি এটা খারাপ না, আমরা দ্রুত করে ফেলি। সাপোজ আমি খুব একটা চেঞ্জ করতেছি না, গ্যাজেট বিডি, ঠিক আছে? ভুল হইলে আমাকে বললেন,
জি।
ঠিক আছে কিনা?
জি।
তো ফন্ট সাইজটা আমি একটু কমায় দিই, কমা দিয়ে এই পুরাটাকে আমি অন্য কালারে দিয়ে দিই। আচ্ছা, আমি খুব একটা চেঞ্জ করলাম না, ব্যাকগ্রাউন্ডটাও নিব না, আমি just download PNG transparent download. এই যে খুব কঠিন কিছু একটা লোগো তৈরি করা। তাহলে প্রোফাইল পিকচারে আমরা লোগোটা দিয়ে দিচ্ছি।
এরপরে কি দরকার আমাদের? একটা কভার ফটো দরকার নাকি?
ব্যানার। হুম।
হ্যাঁ, একটা ব্যানার দরকার।
জি।
তা আমরা আবার এখানে চলে যাই। এখানে আমি জাস্ট ওই যে গ্যাজেট বিডিটা লিখে দিব। বুঝাইতে পারছি? খুব খুব দ্রুত করতেছি আমি,
জি। জি।
আপনারা সময় নিয়ে করবেন। ডাউনলোড ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট দেওয়ার দরকার নাই, পিএনজিতে দরকার নাই, এটা জেপিজিতে নিয়ে নেই। ডাউনলোড। তাহলে আমরা এটা নিয়ে নিছি না?
জি।
আছেন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, আসছি ভাইয়া।
ধরা দিলাম। এরপরে এখানে অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটনে যাব, ট্রাই ইটে যাব, এবং এখান থেকে আমরা ফার্স্ট টাইমে হোয়াটসঅ্যাপটা ধরা দিব। বুঝাইতে পারছি?
জি।
Send WhatsApp message, clear? এটা ফার্স্ট টাইমই ধরা দিতে হবে। তাহলে সব ওকে। সেন্ড কোড, আমাকে একটা কোড সেন্ড করবে তারা। আচ্ছা, এবার এটাকে আমরা ক্রিয়েট পোস্ট করে দিতে পারি। পোস্ট আকারে আমরা যে হোয়াটসঅ্যাপ সেট করলাম, ইমেজ দিতে পারি, নো নিড, জাস্ট এমনিতেই আমি পোস্ট করে দিলাম। এই যে আপনার ক্রিয়েট অ্যাডের অপশন চলে আসছে। তো এগুলি তো আমরা এখন করব না, ক্যান্সেল করে দিব, তাই না?
জি।
ডান। আর আপনার অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট হইতে হবে। হোয়াটসঅ্যাপের তো দুইটা অ্যাপ নাকি?
জি।
একটা হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস। হোয়াটসঅ্যাপ বিজনেস না হলে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড রান করতে পারবেন না। বুঝাইতে পারছি আমি?
আচ্ছা, ওখানে বিজনেস কিভাবে ওটা তৈরি করতে হয় ভাইয়া?
জাস্ট ইয়াতে যাবেন, আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ দেওয়া না, হোয়াটসঅ্যাপ অ্যাপটা দেওয়া আপনার মোবাইলে,
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া। হ্যাঁ।
সেটা লগ আউট করে দিবেন, লগ আউট করে ডিলিট করে দিবেন। তারপরে প্লে স্টোরে যাবেন, হোয়াটসঅ্যাপ বিজনেস লিখে সার্চ দিবেন, হোয়াটসঅ্যাপ বিজনেসটা ডাউনলোড করবেন, ওই সেম হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করবেন, হয়ে যাবে।
আচ্ছা।
ক্লিয়ার?
আচ্ছা। জি, জি, ক্লিয়ার।
নাহলে এখানে এরর ধরবে। নেক্সট,
আচ্ছা, ওকে।
নেক্সট। এখন আপনি ফ্রেন্ড ইনভাইট করতে পারেন, মার্কেটিং পলিসিগুলো তো সেগুলো আপনার জানা, তাই না?
জি, জি।
মার্কেটিং, এই যে দেখেন আমাদের পেজটা হয়ে গেছে। ক্লিয়ার?
জি।
তো কতক্ষণ লাগছে? খুব বেশি তো লাগে নাই। আর
জি।
আমরা এখন আসি কোথায়? অলরেডি আমরা ব্যানার পর্যন্ত চলে আসছি, 4 নাম্বার পর্যন্ত চলে আসছি। ক্লিয়ার?
জি। জি।
তাহলে এবার হচ্ছে আপনার পণ্য সোর্সিং। আপনার কাছে পণ্য নাই, ঠিক আছে? আপনার কাছে পণ্য নাই।
জি।
আচ্ছা, এখানে আমি বলেই দিই, বিসমিল্লাহ মার্কেটে গেছিলেন কখনো?
বিসমিল্লাহ এটা কোনটা ভাইয়া যে ইয়েতে যে চকবাজার?
চকবাজার চকে
না ভাই।
বিসমিল্লাহ মার্কেটে এমন এমন প্রোডাক্ট পাওয়া যায় যে হয়েছে, আসলে ওরা চায়না থেকেই আনে।
না ভাই।
ক্লিয়ার?
জি।
আপনি খুব কম মূল্যে নিতে পারবেন এবং সেগুলো অনলাইনে বেশি মূল্যে সেল করতে পারবেন। আমি যদি উদাহরণ দেই, একটা তালা যেটা খুলতে গেলে সাউন্ড করে, দেখছেন?
না, দেখিনি ভাইয়া।
আচ্ছা, ওই তালাটা আমি পাইকারি কিনছিলাম, আমি আসলে ওয়ান পিসই কিনছিলাম, জাস্ট পরিচয় দিছি গিয়ে। আমি কিনছিলাম বোধহয় 300, ওইটা অনলাইনে সেল হয় 700। ক্লিয়ার?
ও, জি।
ওই যে সোফা সেট, আপনার প্লাস্টিকের সোফা সেট ইলেকট্রনিক্স ডিভাইস দিয়ে ফুলায়, দেখছেন? মানে খাট সোফা সেট একসাথে, ওইটা ওদের সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটি কিনছিলাম আমি 7000 টাকা দিয়ে, ঠিক আছে?
জি, জি, জি। জি। জি, জি।
আর অনলাইনে সেটা তখন ওই সময়ে অনলাইনে সেল হচ্ছিল 13,000 টাকা। তাহলে কি ডাবলের চেয়ে বেশি প্রফিট। আমি কি ক্লিয়ার?
জি।
তারপর ধরেন আপনার একজন ফ্রেন্ডের দোকানে সেল নাই, আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, তোমার এগুলো আমি অনলাইনে সেল করে দিব, তুমি আমাকে কি পরিমাণ টাকা দিবা।
ক্লিয়ার।
ক্লিয়ার?
জি।
এখন আপনি যদি বড় আকারে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আলিবাবাতে চলে যাবেন। এগুলো তো জানা আপনাদের নাকি?
জি, জি।
আলিবাবাতে গিয়ে এখান থেকে আপনি যে ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সেগুলো সোর্সিং করবেন। এবং বাংলাদেশে অনেক থার্ড পার্টি লোকজন আছে এখন উইদাউট এলসি আপনাকে আপনার বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছায় দিবে ওদের সাথে যোগাযোগ করলে। সাপোজ আপনি এটা পছন্দ করলেন, এখন শীতের সিজন, ঠিক আছে, আপনি এটা পছন্দ করলেন, যারা এগুলো আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিবে এই ধরনের প্রচুর কোম্পানি আপনি ফেসবুকে পেয়ে যাবেন।
জি, জি।
এদের সাথে যোগাযোগ করলে এরা শুধু আপনারটা না সবারটা আনে, একসাথে আনে, এদের কস্টিংটা কম পড়ে। ক্লিয়ার?
জি, জি।
প্রোডাক্টের ছবিটা দিবেন, ওরা আপনাকে একটা এস্টিমেট দিবে। আপনি বললেন যে 10,000, 1000 পিস বা 300 পিস আমাকে দাও, তাহলে 300 পিস সে আপনাকে দিয়ে দিবে, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিবে, কোনো কাগজপত্রের ঝামেলা নাই, সব ঝামেলা তারা বেয়ার করবে। এরপরে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ সেট করে সেল করা শুরু করেন না। ক্লিয়ার?
জি। জি, জি।
তাহলে এটা হচ্ছে যখন আপনি বড় আকারে যাবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে প্রোডাক্ট সোর্সিংটা আমরা মোটামুটি বুঝতে পারছি নাকি?
জি।
এরপরে হচ্ছে পোস্ট, আপনি কিভাবে পোস্ট করবেন। তাহলে আসেন আমরা পোস্ট করি, যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট নাই এখন, আমরা অ্যামাজন থেকে একটা পোস্ট নিয়ে সাজায় দেখাই। অ্যামাজন সাপোজ আমি আবার আপনার পেজে প্রথম থেকেই মানে ফেক পোস্ট কম করবেন, ক্লিয়ার? ফেক পোস্ট করলে আপনার উপরে লোকজনের ট্রাস্ট উঠে যাবে, বুঝাইতে পারছি আমি?
জি, জি।
হ্যাঁ, তাইলে এখান থেকে আমি কিছু ইমেজ নামায় নেই বা একটা ইমেজ নামায় নেই।
সাপোজ ধরেন এই ইমেজটাই আমি নামায় নিলাম। এখন এটা আপনি পোস্ট করবেন, ঠিক আছে? আপনার নিজের কিছু লেখার দরকার নাই, ঠিক আছে? আপনি জাস্ট এখান থেকে মাইক্রোস্কোপ ফর কিডস, আপনি কোম্পানির নাম যদি থাকে সেটা বাদ দিয়ে এলইডি লাইট, পোর্টেবল মাইক্রোস্কোপ, এটুকু নিলাম আমি।
জি।
নিয়ে আমি চ্যাট জিপিটিতে চলে গেলাম। রাইট, এআই এখন কত ইজি করে দিছে কাজ। Write a product description for, এই যে আমি প্রোডাক্টের নামটা দিয়ে দিলাম, এন্টার।
জি।
দেখেন কত চমৎকারভাবে সে ওই ইনফরমেশনগুলো দিয়ে সাজায় দিবে। ক্লিয়ার?
জি।
এবার আপনি এখানে লিখে দেন মেক it Bengali, যেহেতু আপনার বেঙ্গলি দরকার নাকি?
জি।
তাহলে আপনার নিজের কিছু করতে হচ্ছে, সব এআই করে দিচ্ছে।
জি।
আপনি জাস্ট এবার কপি করে ফেলেন। ইভেন আপনার ইংলিশ জানারও দরকার নাই, ওই দুই লাইন জানতে হবে। আমি জানি আপনি ইংলিশে অনেক ভালো, কিন্তু যারা জানে না এই দুই লাইন জানতে হবে। Write a product description for keyword, আর হচ্ছে মেক it Bengali, তাই না?
জি, জি।
কপি করলাম আমি মনে করলাম যে এই প্রোডাক্টটা আছে আমার হাতে, আমি জাস্ট পোস্টিংটা দেখানোর জন্য এটা এখানে পোস্ট করলাম। এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো ইয়া দিয়ে ধরা দিতে পারেন, কি বলে হ্যাশট্যাগ দিয়ে, তাই না?
হুম, হুম।
হ্যাশট্যাগ দিয়ে ধরা দিতে পারেন কিওয়ার্ডগুলো। পাশাপাশি আপনি এখানে ইমোজি ইউজ করতে পারেন, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আর এটা আমি, আপনার বাসায় কি ছবি আছে দেয়ালে ইসলামিক পোস্ট?
আছে।
কত দিয়ে কিনছিলেন?
এটা সৌদি থেকে আনা।
অনলাইন থেকে?
সৌদি থেকে আনা।
না না, অনলাইনে যেগুলো সেল হয়, ঠিক আছে, এদের কেনা সর্বোচ্চ 400 থেকে 500 টাকা, এরা সেল করতেছে 2200 থেকে 2300 টাকা।
না।
ক্লিয়ার? তো এখানে কি সেল হচ্ছে? মনে করেন তিনটা সূরা, তিনটা সূরা, তিনটা ছোট ছোট শর্ট পিস। তো এখানে সেলটা হচ্ছে কি? এখানে সেল হচ্ছে ইমোশন। ক্লিয়ার?
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
যে কিনতেছে সে কিন্তু ইমোশনালি কিনতেছে, প্রাইসটা দেখতেছে না।
জি।
তাহলে লক্ষ্য করেন এবার, তা আমাদের পোস্ট পর্যন্ত শেষ। এখন সেরা ফরম্যাট বিজ্ঞাপন, আমরা যেটাকে সেরা ফরম্যাট বলতেছি সেটা কি?
হুম।
সেটা হচ্ছে এই যে আপনি যদি ভাই শিপন চ্যানেলে আসেন, এই যে লাস্ট ভিডিওটা মাস্টার ক্লাস, আপনি এইভাবে অ্যাড রান করলে আপনার কনফার্ম সেল আসবে, এবং যদি পুরো বিষয়টা আপনি বুঝতে পারেন। আর এই অ্যাডটাও তৈরি করছি আমি ইয়া দিয়ে, এআই দিয়ে। আমি কি ক্লিয়ার?
জি, জি।
সকালে দৌড়াতে বা যোগ ব্যায়ামে ডুবে আছেন, আপনার প্লেলিস্টের সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ অনুভব করছেন।
এই যে, এবং কিভাবে তৈরি করছে আমি এই ভিডিওতে ডিটেলস বলে দিছি, একটা বাচ্চা ছেলেও তৈরি করতে পারবে।
কোনো বিভ্রান্তি নেই, কোনো।
ক্লিয়ার?
জি।
আর আপনি ভালো করেই জানেন আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়াইতে হইলে আপনাকে লাইভে যেতে হবে। যদি এখানে টপিকে আমাদের কথাগুলো ছিল না, ফাঁকে ফাঁকে কিছু কথা আমাদেরকে বলতে হবে, তো আপনাকে লাইভে যেতে হবে, তাই না?
হুম, হুম।
আপনি যদি সরাসরি লাইভে গিয়ে আপনার প্রোডাক্ট প্রমোট করতে পারেন, সেক্ষেত্রে আপনার অডিয়েন্সও বাড়বে, আপনার সেলও বাড়বে।
জি।
ক্লিয়ার?
জি, জি।
এখন অনেকের সমস্যা যেটা হয়, যেমন আমারও সমস্যা, আমি সরাসরি লাইভে কথা বলতে গেলে থতমত খাই। আমি ক্লাস যতটা ফ্লুয়েন্টলি নেই, ঠিক আছে, বাট যখন আমি একটা অডিয়েন্সের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ক্যামেরার সামনে কথা বলি, তখন কিন্তু আমি জড়তা অনুভব করি।
জি।
ক্লিয়ার?
জি।
তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ফার্স্ট টাইম রেকর্ড করে নিতে পারেন। রেকর্ড করে নিয়ে অডিও ওবিএস স্টুডিওতে চলে আসবেন। ওবিএস স্টুডিওর উপরে প্রচুর টিউটোরিয়াল দেওয়া আছে আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেলে, প্রিমেড ভিডিওগুলো লাইভ করে দিবেন। ক্লিয়ার?
আপনার চ্যানেলে ভাইয়া?
বুঝি নাই আমি আরেকবার।
আপনার চ্যানেলে?
না না, আপনি একটা লাইভ, আপনি তো, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি সরাসরি লাইভে আপনার কথা জড়ায়া যায়,
হুম, হুম।
ঠিক আছে, হয়তো আপনি একটু শাই ফিল করেন, তাহলে আপনি রেকর্ডটা আগে নিয়ে নেন, এরপরে এডিট করেন, ওই প্রিমেড ভিডিওটাকে লাইভ হিসাবে ছেড়ে দেন, যেটা ওবিএস সফটওয়্যারের মাধ্যমে আপনি করতে পারবেন।
হুম। আচ্ছা।
ক্লিয়ার?
আচ্ছা।
আপনার পেজে যদি সবসময় আপনি প্রোডাক্টের লাইভটা ছেড়ে রাখেন যে কোনো একটা সব সময়, আপনার এখানে যে অডিয়েন্সটা থাকবে তারা সবসময় এটার সাথে এঙ্গেজ হবে, মানে উইদাউট পেইড অ্যাড।
হুম, হুম। ভাইয়া এই ওবিএস সফটওয়্যারটা কোথায় পাবো?
বুঝি নাই আরেকবার,
এই সফটওয়্যারটা কোথায় পাবো?
কোন সাবস্ক্রাইব সফটওয়্যার? I high, কি বলে, সফটওয়্যারের টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন এখানে। ভাই শিপন চ্যানেলে যাবেন, এখানে জাস্ট ওবিএস লিখে সার্চ দিবেন, ওবিএস, ঠিক আছে। আর আপনি যদি হ্যাঁ একেবারেই সমস্যা হয় করতে গিয়ে, একটা পার্সোনালি একটা ক্লাস করে নেন, বা ওনারাও যদি করতে চায় আমি যে কোনো একটা ক্লাসে করা দিব।
ওবিএস?
ক্লিয়ার?
জি ভাইয়া।
এখানে জাস্ট ওবিএস লিখে সার্চ দিবেন, আপনি টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। এখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্সেরও ভিডিও আছে, হাই সেলিং, এই ওবিএস এর মাধ্যমে হাই সেল আনা যায়, সেগুলোও দেখানো আছে। বুঝাইতে পারছি আমি?
জি, জি।
তাহলে আপনার প্রশ্ন ছিল যে ওবিএস সফটওয়্যার আপনি কোথায় পাবেন।
জি, জি।
আপনি জাস্ট এখানে ওবিএস লিখে সার্চ দিবেন গুগলে, ওবিএস, ওবিএস স্টুডিও, এই যে ওপেন ব্রডকাস্টার সফটওয়্যার ফ্রি, তো আপনি লিনাক্স ইউজ করলে এটা ডাউনলোড করবেন, ম্যাক ইউজ করলে এটা ডাউনলোড করবেন, উইন্ডোজ ইউজ করলে এটা ডাউনলোড করবেন, জাস্ট ইনস্টল করে নেবেন, আমার মতো চলে আসবে। ক্লিয়ার?
জি জি।
আচ্ছা, তাহলে এবার আমাদের পরবর্তী টপিক কি? ওই যে এটাই আমরা বলতেছিলাম যে হোয়াটসঅ্যাপের অ্যাড যদি আপনারা রান করেন, যে ভিডিওটা আমি দিয়ে দিছি অলরেডি, সেটার মাধ্যমে আপনি কনফার্ম সেল পাবেন। এবার আসেন কুরিয়ার। এবার আপনি কুরিয়ার সম্পর্কে বলেন, আপনি যে তিনটা পেজের অ্যাড রান করতেছেন সেখানে কে কোন কুরিয়ার ইউজ করে?
ও, এটা ভাই আমি তো জানি না, ওরা আমার কি সম্পর্কে জানায়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কিছুই যদি না জানেন, আপনি এখানে বাংলাদেশ
রেডিক্স মনে হয়, রেডিক্স দিয়ে চালায় ওরা। রেডিক্স পাঠাও।
ফেডেক্স পাঠাও,
স্টেড ফাস্ট কুরিয়ার, এটা ভালো।
state first, Bangladesh
State first বাসায় থেকে বাসায় দিয়ে যাবে ডেলিভারি।
ডেলিভারি সার্ভিস লিখে সার্চ দেন। ক্লিয়ার? আমি কোনো কোম্পানির প্রচার করতেছি না, ঠিক আছে?
জি জি।
আপনার কাছে যেটা ভালো লাগে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করে, যেমন পাঠাও, আপনি ওয়েবসাইট ফোন করে ওয়েবসাইটে ওপেন করে তাদের ফোন নাম্বারে কথা বলবেন যে আমার বাসায় এই জায়গায় আমি এই প্রোডাক্ট সেল করি, আমার প্রোডাক্ট রেডি, আমার প্রোডাক্ট সেল হচ্ছে, তুমি কিভাবে আমার প্রোডাক্টগুলো ডেলিভারি দিবা, তারা আপনাকে সব বলে দিবে। ক্লিয়ার?
জি।
সাপোজ রেডেক্স, এই রেডেক্সে যোগাযোগ করেন, সেম আপনি তিনজনের কাছ থেকে কোটেশন নেন, তাহলে এখানে তিনটা চারটা ডেলিভারি সিস্টেমের সাথে আপনি কথা বলবেন, যার কথাবার্তা আপনার সবচেয়ে ভালো লাগবে তার সাথে আপনি, যেমন আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড রান করছেন, কথার কথা, আপনি এই ভিডিওটা দেখে যেভাবে আমি রান করছি, যেভাবে আমি দেখাইছি, এভাবে অ্যাড রান করে দেন, আমি তো বললাম কনফার্ম সেল।
হুম হুম।
ক্লিয়ার?
হচ্ছে ভাই মেসেঞ্জার দিই, কিন্তু আমি হোয়াটসঅ্যাপ দিই না, কারণ হচ্ছে অনেক সময় মানে আমি কয়েকটা দেখছি যে ফেসবুকে যদি অন্য কোনো জায়গায় দিই, মানে ফেসবুক চায় না, ফেসবুক থেকে অন্য।
আপনার যারা বড় বড় মার্কেটার কেউ মেসেঞ্জার ইউজ করে না, কেউ ফেসবুক মেসেঞ্জার ইউজ করে না, সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করে। মানে যারা যারা দৈনিক $2000 খরচ করে ফেসবুকে, তারা হোয়াটসঅ্যাপ ইউজ করে।
আমি আমি হুম হুম। হুম হুম।
যারা দৈনিক আবার বড় মার্কেটার, বড় পেজ আছে, সেও $2 অ্যাড রান করলেও হোয়াটসঅ্যাপ ইউজ করে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে যেটা বলতেছিলাম, আমাদের এখন কোথায় আছে টপিক? কুরিয়ার। তাহলে কুরিয়ার সম্পর্কে আমরা ক্লিয়ার হয়ে গেছি। কুরিয়ার কোম্পানির ওয়েবসাইটে যখন আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করলেন, আপনার কাছে একটা অর্ডার আসলো থ্রু হোয়াটসঅ্যাপ, ক্লিয়ার?
জি
আপনি যেই কুরিয়ার কোম্পানিটা পছন্দ করছেন ওই কুরিয়ার কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনার বাসা থেকে কালেক্ট করবে, সেটা কোন অ্যাড্রেসে পাঠাবে সেগুলো সব রেজিস্টার করে দিবেন, ওরা আপনার বাসা থেকে এসে প্রোডাক্টটা নিয়ে যাবে, গ্রাহকের কাছে পাঠিয়ে দিবে। ক্লিয়ার?
জি।
জি, জি।
এবং তাদের এক একজনের এক এক নিয়ম থাকে। কেউ হয়তো বিকাশে পে করে, কেউ হয়তো ব্যাংকে পে করে, কেউ হয়তো 15 দিন পর পর পে করে, কেউ হয়তো 7 দিন পর পর পে করে, মানে কাস্টমারের কাছ থেকে যে টাকাটা কালেক্ট করে। ক্লিয়ার?
জি।
তাহলে সেটা আপনি সবার সাথে, কয়েকজনের সাথে কথা বলে আপনার কাছে যেটা সুইটেবল মনে হবে সেটা নিয়ে নেবেন। এরপরে টাকাটা তারা নর্মালি বিকাশে, নগদে, ব্যাংকে পাঠায় দেয়, ঠিক আছে?
জি।
তাহলে অনলাইন বিজনেস, ফেসবুকে অ্যাড রান করে বিজনেস, এটাকে হাতি ঘোড়া বাঘ ভাল্লুক কিছু?
না ভাইয়া।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
তো এটা যে কেউ করতে পারবে না।
জি, জি।
ইভেন আপনি এখন অন্যদেরকে প্রমোট করতেছেন, তাই না?
জি।
অন্যদেরকে, আমি জানি আপনি শেয়ার করছেন আমার সাথে, তো অন্যদেরকে প্রমোট করে আপনি সেখান থেকে একটা ইনকাম করতেছেন, তো ভবিষ্যতে তো আপনি সেলে নামতে পারেন, তাই না?
জি। জি। আমি চিন্তা করেছিলাম ভাইয়া, কিন্তু ওই যে আমি আপনাকে আরেকটা
না, আপনার ইউএসএতে যখন যাবেন আপনি তখনও করতে পারেন, ঠিক আছে?
হুম।
তখনও করতে পারেন, সেটা একটু বলি আমি। আপনার একটা ওয়েবসাইট লাগবে, আমি কি ক্লিয়ার?
হ্যাঁ। জি।
প্রোডাক্টের জন্য একটা ওয়েবসাইট লাগবে। এতক্ষণ আমি যে কথাগুলো বলতেছি সেটা হচ্ছে একেবারে বিগিনার, যার পকেটে 6000 টাকা আছে সে বিজনেস শুরু করবে, ঠিক আছে?
জি। জি।
বাট এখানে কাজ করতে গিয়ে আপনি কিছু প্রবলেম ফেস করবেন। কি প্রবলেম? আপনি যখন এই ফর্মুলায় অ্যাড রান করবেন, হোয়াটসঅ্যাপের মেসেজটাকে আপনি অটোমেটেড করতে পারতেছেন না, ক্লিয়ার?
হ্যাঁ। জি।
আপনাকে ম্যানুয়ালি কাস্টমারের সাথে চ্যাটিং করতে হবে, বুঝাইতে পারছি?
জি। জি, জি।
আর যখন আপনাকে একটা ওয়েবসাইট অটোমেটেড ফরম্যাটে রেডি করে দেওয়া হবে হোয়াটসঅ্যাপের সাথে, তখন আপনি এই চ্যাটিংটা, হোয়াটসঅ্যাপের সাথে যে চ্যাটিং, ফেসবুক থেকে যে মেসেজ দিয়ে চ্যাটিং কাস্টমারের সাথে, আপনি একটার পর একটা প্রশ্ন সাজায় রাখতে পারবেন যে কাস্টমার এটা জিজ্ঞেস করলে এটা আনসার দিবা, এটা জিজ্ঞেস করলে এটা আনসার দিবা, এটা হইলে এটা, এটা জিজ্ঞেস করলে দুইটা ইমেজ পাঠায় দিবা, ক্লিয়ার?
হুম, হুম। জি, জি। মেসেঞ্জারের মতো।
এই কাজগুলো করতে গেলে আপনাকে একটা ওয়েবসাইট ডিজাইন করতে হবে এবং ওয়েল ডিজাইন ওয়েবসাইট, ক্লিয়ার?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।